এ মাহিদ ভাই এবার কি পরিমাণ কালেকশন করেছেন ভাই ঈদের জন্য ভাই?
ভাই সম্পূর্ণ আপনার হিট হিট কালেকশন। আপনার Barbie Barbie party party dress মালগুলো দেখেন একদম হিট হিট কালেকশন।
Party dress, ওয়াও, গারা, হ্যাঁ আচ্ছা এদিকে, আচ্ছা আর পিছনে এগুলো কি ভাই?
সব আছে আপনার গারা গারারা সারারা প্রত্যেকটা আইটেম। আর এদিকে আছে আপনার সম্পূর্ণ আপনার স্কার্ট, নিত্য নতুন কালেকশন।
পার্টি ড্রেস
পিছনে আপনার সম্পূর্ণ হলো আপনার পার্টি ড্রেস। যেমন এটা আছে আপনার ষোলো আঠারো বিশ সিকুয়েন্সের মধ্যে দেখেন, কাস্টমার পুরো ফুল কারাকারি সিকুয়েন্সের মধ্যে।
ষোলো আঠারো বিশ। ও এই রে ভাই, এটা তো আমি নতুন দেখলাম ভাই। আবার কই থেকে করেন ভাই কালেকশনগুলো?
সামনে সামনে পিছনে দেখেন একই একই কাপড়। এগুলো ভাই আমাদের নিজস্ব করা মাল। এগুলো দেখবেন পুরো মার্কেট চ্যালেঞ্জ, কারো কাছে মাল পাবেন না। এই যে প্রত্যেকটা মাল মাল এই যে আর ভাই মালের শেষ নেই।
আচ্ছা দেখেন ড্রেস দেখেন, আর আছে ভাই। ও ভাই আচ্ছা সারারা সারারা গারারা, ও গরমে আরাম,
এগুলো আছে আপনার সারারা, ওলনা পায়জামা সহ সহকারে সারারা। মালগুলো দেখেন আপনার যেটা বলার বাইরে এত হিউজ পরিমাণ মাল আমাদের কাছে আছে।
মানে গেট।
যেটা আছে লেহেঙ্গা, তারপর আছে যে ন্যায়রা ন্যায়রা কোয়ালিটির মধ্যে কয়েক কয়েকটা মাল আছে।
আচ্ছা লেহেঙ্গা, আ
হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। দেখেন মালটা গিটটা গিটটা দেখেন, এই যে গিটটা গিট
এই দেখেন, ওরে ভাই ঘের কি রে ভাই এগুলো? মাহিদ ভাই এবার কি পরিমাণ কালেকশন করেছেন ভাই ঈদের জন্য ভাই?
ভাই সম্পূর্ণ আপনার হিট হিট কালেকশন, সম্পূর্ণ আপনার হিট হিট কালেকশন, একদম ভাইরাল কালেকশন সম্পূর্ণ।
সম্পূর্ণ হিট হিট ভাই। আরে ভাই একদম সব ভাইরাল। এগুলো কি রে ভাই এগুলো ভাই
জি এটি আপনার যে পদ্মা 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 ষোলো বিশ দেন, এই যে ষোলো বিশ।
কি ভাই? আচ্ছা আবার এটা কি ভাই, এটা কি এগুলো
এটা আছে আপনার Barbie Barbie party party dress, Barbie party dress.
party dress?
এগুলোর মধ্যে ভাই আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার হিউজ পরিমাণ।
ওরে ভাই ছোট ছোট বাবুদের পরালে পরির মতো লাগবে নাকি ভাই?
জি জি একদম এই যে এই যে দেখেন মাল মালগুলো দেখেন একদম হিট হিট কালেকশন সম্পূর্ণ।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ,
আপনার পিছনে পিছনে সাইডটা দেখেন একদম আপডেট, প্রত্যেকটা মাল আপনার আপডেট।
একদম অস্থির অস্থির কালেকশন নাকি ভাই?
আপনি আজকে আপনাকে ঢাকা সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন দুই হাজার তেইশের যত ভাইরাল কালেকশন প্রত্যেকটা কালেকশন আজকে দেখাবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন।
জি জি এ ভাই, জি ভাই ইনশাআল্লাহ নাকি ভাই? তো ভাই এদিকে আপনার সব কি কালেকশন? এদিকে সব
এগুলো সব আপনার ধরতে গেলে যে এদিক দিয়ে সব আছে আপনার গারা গারারা সারারা প্রত্যেকটা আইটেম।
গারা, হ্যাঁ আচ্ছা এদিকে, আচ্ছা আর পিছনে এগুলো কি ভাই?
আর এদিকে আছে আপনার সম্পূর্ণ আপনার স্কার্ট, নিত্য নতুন কালেকশন।
পার্টি ড্রেস?
পিছনে আপনার সম্পূর্ণ হলো আপনার পার্টি ড্রেস।
ওরে পার্টি ড্রেস দেখেন জি।
আপনার আমার কাছে যে মালগুলো যে ড্রেসগুলো দেখবেন আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ, কারো কাছে ড্রেস সম্পূর্ণ একদম আনকমন।
আচ্ছা আনকমন নাকি ভাই?
মাহিদ ফ্যাশন মানে সম্পূর্ণ আপনার আনকমন।
তো ভিউয়ার্স মাহিদ মাহিদ ফ্যাশনে আসলে কিন্তু আপনার নতুন নতুন কিছু সব পাবেন ঈদের নতুন নতুন ফ্যাশন, ঠিক আছে?
জি জি আপনার সারারা গারারা সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
আপনারা আসেন দেখেন কালেকশনগুলো দেখেন, আসলে গল্প কিনা সত্য আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে ভাইয়ের কালেকশনগুলো কি নাকি ভাই?
হ্যাঁ জি জি।
আচ্ছা তো ভাই আপনার সবে কীভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদেরকে।
আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথে লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, দুশো তেষট্টি নাম্বার দোকান, মাহিদ ফ্যাশন।
হুম আচ্ছা মাহিদ ফ্যাশন, হ্যাঁ
আর যারা যদি না চিনেন তাহলে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে, ওরা আপনার রিসিভ করে নিয়ে আসবে।
জি জি। হুম তো ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
আপনার শুরু থেকে দেখাবো আপনার ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ একদম দুই হাজার তেইশের পার্টি পার্টি ড্রেস।
ষোলো আঠারো বিশ। আরে ভাই ড্রেস দেখেন সব।
আপনার মাল সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে দেখাবো ভাই, একদম সম্পূর্ণ আপনার আনকমন দেবো।
আচ্ছা ছোট ছোট আপুদের পরালে এগুলো জোস লাগবে ভাই। এই যে দেখেন ঈদের হিট আনকমন, মাশাআল্লাহ ড্রেস দেখেন সব।
এগুলো দেখেন সম্পূর্ণ আপনার আনকমন হিট কালেকশন একদম দুই হাজার তেইশের সম্পূর্ণ আপনার আনকমন। আপনার মাহিদ ফ্যাশন মানে নিত্য নতুন কালেকশন, সম্পূর্ণ আপনার আপডেট, ভাইরাল ভাইরাল একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা নতুন নতুন সোয়া, হ্যাঁ ভাই এই যে দেখেন নতুন নতুন সোয়া পাবেন মাহিদ ফ্যাশন আসলে গেলাম
এই যে মাল, এই মালগুলো দেখেন একদম আপনার পর্যা মনে জ্যান্ত জ্যান্ত পর্যা।
প্রজাপতি, হ্যাঁ আ ওরে ভাই।
জি সামনে পিছনে একই, এগুলো একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
আচ্ছা তারপরে আরো আছে ভাই।
এই যে মাল, আর ভাই আজকে মাল একদম সম্পূর্ণ আপনার আনকমন, প্রত্যেকটা মাল দেখাবো একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
আচ্ছা ঈদের হিট দেখেন চমৎকার কয়।
এটা হিট কালেকশন। আপনার শুরু থেকে কয়েকটা মাল মাল দেখাই, যেমন এটা আছে আপনার ষোলো আঠারো বিশ সিকুয়েন্সের মধ্যে দেখেন মালের কাজগুলো দেখেন একদম আনকমনের মধ্যে।
হুম ষোলো আঠারো বিশ। ও দেখেন পার্টি ইভেন্ট দেখছেন, এই যে পার্টি ড্রেস দেখেন সব।
এগুলোর মধ্যে হ্যাঁ এই একটা আছে যে পদ্মা দেখেন, আপনার হিট হিট কালেকশন প্রত্যেকটা মাল বাচ্চাদের একদম আনকমন।
ও বাচ্চাদের পয়নে কোনো ইভেন্টে গেলে একদম মানে সোজা জোস লাগবে এক কথায়।
এই যে যেমন এই যে যে পর্যাটা দেখাচ্ছিলাম, এই যে পর্যাটা সম্পূর্ণ দেখেন, পর্যা মনে খেলতেছে, এটা পাখার বাতাস পাইবো এই মালগুলো খালি প্রত্যেকটা মাল।
আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন পাংখা মতো উড়বো খালি। হ্যাঁ আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ আপনার কাজটা কিন্তু আপনার সুতার কাজ, কোনো আঠা কোনো সিকুয়েন্স কোনো কাজ নেই।
আচ্ছা ওকে, তারপরে
এগুলোর মধ্যে যেমন এই মালটা আছে যে হিট, এই যে এই যে দেখেন মালটা পুরা দোকানে দেখছেন কি কি ঝামেলা করতেছে দেখছেন।
হিট, ঈদের হিট, এক কথায় মাশাআল্লাহ।
এই যে এটা সম্পূর্ণ আপডেট, সামনে সামনে পিছনে দেখেন একই একই কাপড়।
এই রে ভাই, এটা তো আমি নতুন দেখলাম ভাই। আবার কই থেকে করেন ভাই কালেকশনগুলো?
এগুলো ভাই আমাদের নিজস্ব করা মাল, এর প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব করা মাল।
নিজস্ব করা মাল? হ্যাঁ আচ্ছা,
এগুলোর মধ্যে যে দুই একটা মাল দেখাই আপনার যে আনকমনের মধ্যে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ আছে।
ওয়াও, ষোলো আঠারো বিশ। হ্যাঁ আচ্ছা, একদম ইউনিক কালেকশন ভাই।
এগুলোর মধ্যে আপনার ইউনিক কালেকশন প্রত্যেকটা মাল।
আচ্ছা আচ্ছা মাহিদ ভাই, এই যে দেখেন, ও
এই একটা মাল আছে যে আপনার লাল আর ব্লু, লাল আর ব্লু মালগুলো দেখেন সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
আছেন ভাই।
তারপর দেখাবো এই যে এগুলোর মধ্যে মাল দেখেন ভাই সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে, সম্পূর্ণ আপনার চায়না।
আচ্ছা, সম্পূর্ণ আনকমনের মধ্যে। হ্যাঁ ওরে ভাই, আচ্ছা মালা দিয়ে।
এই মালগুলো অনেক হিট মাল, আপনার সুতা দিয়ে মালা মালা দেওয়া, এটা ষোলো আঠারো বিশ।
হ্যাঁ ওকে,
এই যে মালগুলো দেখেন এটার মধ্যে এই মালগুলো এটা রেট কমের মধ্যে একশো ষাট টাকা রেট, মাত্র একশো ষাট টাকা রেট একদম।
আর একশো ষাট টাকা রেট, এত কমে দিচ্ছেন ভাই?
আপনি দেখবেন আমাদের কথার সাথে কাজের মিল, অ্যাকুরেট কথা।
আচ্ছা
আমরা যে মালে যে রেট বলতেছি আমাদের কাছে আসবেন ওই মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ,
অনেকের কাছে যাবেন বলবে এই মালটা নাই, এই মালটা শেষ হয়ে গেছে, সিটারি বাটপের আমাদের কাছে নেই, যা বলবে অ্যাকুরেট।
জি জি, আচ্ছা
রমজানের সময় তো একদম সম্পূর্ণ আপনার সত্য সত্য কথা।
জি ভাই, আচ্ছা ওকে।
আপনি এগুলোর মধ্যে দেখেন এ একটা এ একটা মাল, এই যে এই যে এগুলো আছে আপনার ষোলো ষোলো আঠারো বিশ।
তারপরে তো ভিউয়ার্স, পূর্বে যারা মাহিদ ফ্যাশন থেকে মাল নিয়েছেন আপনি যেটা চাবেন সেটাই পাবেন কিন্তু। এই দেখেন, আচ্ছা কোনো,
এগুলোর মধ্যে যে মালগুলো আছে যে ড্যান্সিং মাল, মালগুলো দেখেন একদম আনকমন, সম্পূর্ণ আপনার যত বাইরে সব আমাদের কাছে পাবেন।
আরে ভাই দেখেন, আচ্ছা জি জি, পাঁচটা দোকান থেকে কম পাবে ভাই আপনার দোকানে?
অবশ্যই আপনার দশটা দোকান যাচাই করে যদি মনে করেন আমাদের দোকানে দশ টাকা কম আছে, অবশ্যই আমাদের কাছে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন, ওরে ভাই নেকলেস।
যেমন এই একটা, এই যে এই একটা মাল আছে, এটার মধ্যে আপনার নেকলেস আছে, কিন্তু নেকলেস আছে, নেকলেসটা আপনার দেখাতে পারতেছি না, তবে নেকলেস আছে প্রত্যেকটা মালের সাথে।
হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে এই যে এই একটা আছে দেখেন, এটা সম্পূর্ণ আপনার কোটি সিস্টেম। এই যে মালটা হলো কোটি, প্রত্যেকটা মাল আপনার কোটি কোটি সিস্টেম, একদম সম্পূর্ণ আপডেট ভাই।
মাশাল্লাহ, হুম ঈদের, আচ্ছা
আপনি আমাদের কাছে যে মালগুলো দেখবেন পুরো মার্কেট চ্যালেঞ্জ, কারো কাছে মাল পাবেন না। এই যে প্রত্যেকটা মাল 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 দেখেন সামনে পিছনে একই একই কাপড়, একদম সম্পূর্ণ আপনার ভাইরাল কালেকশন।
আচ্ছা দেখেন ড্রেস দেখেন, ঈদের হিট হিট কালেকশন নাকি ভাই? ওয়াও,
এই যে এ দেখেন, এই যে সম্পূর্ণ আপনার মৌসুমি হাতা, পরি পরি হাতা।
এটা তো জোস রে ভাই।
এটার মধ্যে যেমন এই মালটা আছে, এটা আছে যে নেকলেস সহকারে, রেটও কিন্তু কম, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ বাউন্ন ছাপ্পান্ন সকল প্রকার আইটেম আছে, দুইশো নব্বই তিনশো তিনশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে হুম নেকলেস সহকারে, ও আচ্ছা ওকে,
এটা আছে আপনার সবটি হলো রেড রেড কালার, একদম লাল, প্রত্যেকটা মাল আপনার লাল।
হুম ওয়াও, প্রত্যেকটা আগুন মাল তাই না ভাই?
এই যে এটা আছে আপনার কোটির কোটির মধ্যে, এগুলোর মধ্যে দেখেন প্রত্যেকটা মাল একদম কোনো মাল হাত ইয়ে আঠার মনে কোনো কাজ নেই, সম্পূর্ণ সুতা প্রত্যেকটা মাল।
কোটির ভেতরে। ও আচ্ছা ওকে,
যেমন এটা আছে যে আপনার রং রংধনুর মধ্যে, এই যে দেখেন মালগুলো দেখছেন সম্পূর্ণ, এটা আপনার সব সাইজ আছে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, এটা আপনার সব সাইজ আছে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা হ্যাঁ ওকে, হুম ওকে,
এগুলোর মধ্যে যেগুলো আছে আপনার রেট কম একশো ষাট টাকা রেট, এক এস লাল, এটা আছে আপনার দুশো নব্বই টাকা রেট।
মাশাল্লাহ,
হ্যাঁ প্রত্যেকটা মাল ভাই নতুন নতুন কালেকশনের মধ্যে।
সবগুলো নতুন তো সোয়া নাকি ভাই? আচ্ছা ওকে, হুম
এগুলো আছে যে বাইশ চব্বিশ ছাব্বিশ, আপনার সম্পূর্ণ এই যে পরি পরি হাতার মধ্যে দেখেন, এই যে হাতা হাতাটা দেখেন, বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো আপনার একশো আশি টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো ছশো ছশো পর্যন্ত আছে।
আচ্ছা ওকে। নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
আপনার নেক্সটে দেখাচ্ছি আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলোর মধ্যে আপনার কম রেটে কিন্তু মাল আছে ভাই।
বাইশ চব্বিশ ছাব্বিশ। ওরে ভাই এই যে দেখেন, আচ্ছা মালে গেট দেখেন সব।
আপনার মালে গির গির গিরগুলো দেখেন, একদম সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন দুই হাজার তেইশের মধ্যে।
আচ্ছা মাশাআল্লাহ।
তবে এই মাল কিন্তু বেশি দিন থাকবে না।
হুম এই যে দেখেন আনকমন আনকমন কালেকশন।
আপনি এই মালগুলো দেখেন, এই যে এই যে মালের কুচি কুচিগুলো দেখেন, মালের সাইজ ফিনিশিং দেখেন, সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে কালেকশন, প্রত্যেকটা মাল আনকমনের মধ্যে কালেকশন।
হ্যাঁ ভাই, ও ওকে, একই তাই না ভাই?
এটা সামনে পিছনে দেখেন একই একই এক একই কোটি কোটি দেওয়া।
এ তো অস্থির সব।
ব্যাক সাইডটা দেখেন অনেক হিট মাল। এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা হুম
জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে আপনি কোন কোন ধরনের মালগুলো পাবেন।
কি কি আছে এই যে দেখেন কি কি আছে আইটেমগুলো দেখেন সব।
এই যে দেখেন, এটা আছে আপনার চারশো নব্বই, তিনশো পঞ্চাশ, এটা আছে আপনার তিনশো তিরিশ।
হুম তিনশো তিরিশ।
এগুলোর মধ্যে কোয়ালিটির ভাই শেষ নেই। এই একটা মাল আছে, এই যে সম্পূর্ণ আপনার আপডেট।
আচ্ছা
এই যে মালগুলো দেখেন, দেখছেন মাল, এই যে এটা আপনার ষোলো বিশ বাইশ চব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব সাইজ আছে এগুলোর এগুলোর মধ্যে।
ওরে ভাই এটা আবার কি ভাই? এগুলো কি কালেকশন এগুলো? আচ্ছা ওকে।
তারপরে এটার মধ্যে দেখাবো এই যে এটা আছে আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো আপনার তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ প্রত্যেকটা মাল মাল আছে।
হুম আড়াইশ তিরিশ বত্রিশ। হ্যাঁ ওয়াও,
তারপর এই একটা মাল আছে দেখেন, এই যে ভাই মালের শেষ নেই।
আরো আছে ভাই। ও ভাই
আপনি কয়টা কোয়ালিটি দেখবেন আজকে, খালি আপডেট যত নিত্য নতুন কালেকশন আছে।
আচ্ছা
এই মালগুলো গত সপ্তাহে আসছে, এই মালগুলা এই যে এই মালগুলো এই যে কালেকশনগুলো দেখেন, এটা আছে আপনার বত্রিশ বত্রিশ বিয়াল্লিশ বত্রিশ বিয়াল্লিশ সম্পূর্ণ যে হাতাটা দেখেন, পরি পরি হাতা।
সব স্যাম্পল। হ্যাঁ ওকে। হুম পরি ড্রেস হ্যাঁ এগুলো। আচ্ছা পরি আছে। হ্যাঁ
এই যে এগুলোর মধ্যে যে একদম আনকমন, এটা আপনি দেখবেন কেউ এ ধরনের মাল পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে না।
আচ্ছা ওয়াও।
মালে গির গিরগুলো দেখেন কোটি কোটির মধ্যে, একদম আনকমনের মধ্যে।
আচ্ছা আনকমন।
এগুলোর মধ্যে যে এগুলো আছে আপনার বত্রিশ বত্রিশ বিয়াল্লিশ, এই যে দেখেন, এই যে একদম আনকমনের মধ্যে।
হুম ওরে ভাই ড্রেস দেখেন সব, ঈদের হিট হিট কালেকশন সব।
তারপর এটার মধ্যে একদম হিট হিট কালেকশন, এই যে আরেকটা আরেকটা দেখেন, এই মালটা আছে, এই যে দেখেন কোটির কোটির মধ্যে দেখছেন, এই যে আপনার হাতাটা দেখেন।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ একদম চমৎকার দেখেন।
এগুলোর মধ্যে আপনার কালেকশন আমাদের কাছে শেষ নেই, অনেক কালেকশন আছে।
ও ডানা হয়ে উঠবে খালি পরির মতো। আচ্ছা জি জি।
আপনার এদিকে যদি দেখেন, এই যে আপনি এগুলো আছে আপনার সারারা, ওনলা পায়জামা সহ সহকারে সারারা, হ্যাঁ এগুলোর মধ্যে কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা সারারা সারারা গারারা। ও ভাই দেখছেন ঈদের হিট হিট কালেকশন দেখেন।
যেমন এই আরেকটা মাল আছে, এটা আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ প্রত্যেকটা গ্রুপের কাছে।
আচ্ছা দেখেন।
আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি আমাদের কাছে কোন ধরনের মালগুলো পাবেন।
আচ্ছা হুম আচ্ছা
এই যে এগুলো আপনার হলো তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচশো বিভিন্ন এটা মাল আছে।
হুম ওকে বাইশ চব্বিশ ছাব্বিশ।
যেমন এটা আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে এটা আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
এই যে দেখেন দেখার মতো কালেকশন সব।
এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নেই। তারপরে এই যে আপনারা যদি দেখে, এই যে একটা আছে সারারা, ভাই সারারার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কালেকশনের শেষ শেষ নেই।
হুম হুম সারা তো অনেক কালেকশন ভাই। আর পিছনে সব পার্টি ড্রেস নাকি ভাই? পিছনে সব?
প্রত্যেকটা মাল পিছনে সব হলো আপনার পার্টি পার্টি ড্রেস ড্রেসের মধ্যে আপনার কালেকশনের মধ্যে যাবে।
আচ্ছা দেখেন সাইজ দিয়ে দেবে নাকি ভাই?
এই যে এগুলোর মধ্যে আপনার সব সাইজ আছে, আপনার ছোট বড় সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা ওই যে দেখেন ঈদের এসে সব পার্টি ড্রেস সব নাকি ভাই?
এটা আছে আপনার স্কার্টের মধ্যে, একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে স্কার্ট স্কার্ট, হ্যাঁ এগুলোর মধ্যে আপনার সব সকল প্রকার আইটেম আছে।
আচ্ছা স্কার্ট এগুলো, হ্যাঁ স্পেশাল স্কার্ট।
আপনার পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ, এই যে যেমন এই যে এটা আছে আপনার হলো ছশো পঞ্চাশ, এটা আছে আপনার সাতশো পঞ্চাশ, এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ, বিভিন্ন এটা মাল আছে আপনার স্কার্টের মধ্যে বা হিউজ পরিমাণ আছে।
আচ্ছা ওকে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ সাতশো পঞ্চাশ। ও আচ্ছা হুম ওকে।
আর যদি এই যে এগুলোর মধ্যে যে দেখেন, এই যে এগুলো এগুলো আছে যে স্কার্টের মধ্যে, সুতির মধ্যে স্কার্ট, এই যে দেখেন মালগুলো দেখেন, আপনার যেটা বলার বাইরে এত হিউজ পরিমাণ মাল আমাদের কাছে আছে।
আচ্ছা সুতির ভিতরে গরমে আরাম, মানে গিয়ার কি দেখছেন
আপনার না আসলে আমাদের দোকানে জীবনও বুঝবেন না যে আমাদের কাছে কত কোয়ালিটি মাল মালগুলো আছে।
এরকম। আচ্ছা
আপনার দামই কম দামে, যেমন এই যে এটা আছে সারারা সুতি, এই যে দেখেন সারারার মধ্যে সুতি।
হুম আচ্ছা, ও
হ্যাঁ, এগুলোর মধ্যে সম্পূর্ণ আপনার হাতের হাতের কাজ করা। তারপর এ একটা আছে, এগুলো আপনার ওনলা সহকারে, এই যে দেখেন, এই যে ওনলা সহকারে, এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা আসলে বলার বাহিরে।
আচ্ছা, ওনাশা করে, ওয়াও, এক কত চমৎকার ভাই। আচ্ছা, হুম,
যে আপনার অবশ্যই আমাদের দোকানে আসবেন, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে যারা ব্যবসা করেন কিংবা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আপনার যতটুকু যার যে ধরনের মাল লাগে ওই মালগুলো আমরা দিতে পারবো। তারপর আপনার দুইটা ইউনিক কালেকশন থাকবে, যেদিন সব দেখেন আপনার লেহেঙ্গা, লেহেঙ্গার মধ্যে ওই দুইটা মাল, এই যে আপনার অনেক, এই যে দেখেন আরো আরো দুটো হিট মাল, হিট হিট মাল দেখাচ্ছে, এই যে এটা, এই যে ন্যায়রা, এই যে এটা আছে লেহেঙ্গা।
আরে ভাই লেহেঙ্গা এগুলো কি লাগবে কাস্টমার নাকি ভাই? আচ্ছা, এবার এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা, আহ তা আগুন কালেকশন বাইরে দেখতেছি ভাই,
তারপর আছে যে ন্যায়রা, ন্যায়রা কোয়ালিটির মধ্যে কয়েক কয়েকটা মাল আছে। ন্যায়রাটা এই যে, এই যে, এই যে দেখেন, এই যে এটা আছে আপনার ন্যায়রা, এই যে দেখেন, দেখছেন আপনার আপনার হিউজ একদম।
দেখছেন চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স, ঈদের নতুন আনকমন, তাই না ভাই? এগুলো সাইজ হবে কয়টা এটার ভিতরে?
এটা আছে আপনার ন্যায়রা, এটা আপনার ক্যাটালগ, ক্যাটালগ সিস্টেম, এটা আপনার বাউন্ন চুয়ান্ন সাইজ, এটা আপনার ছোটো ছোটো গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই যে যেমন এই যে এগুলো আছে আপনার এই যে লেহেঙ্গার মধ্যে, আপনার কোয়ালিটির ভাই শেষ নাই, আপনার অনেক কোয়ালিটি আছে যা এক এত দেখানো সম্ভব না।
হুম
অবশ্য ভিডিও লং হলে অনেকে কিন্তু দেখতে চায় না, আমরা এখন শর্টকাট অল্প কিছু কালেকশন দেখাই।
হুম,
যারা আমাদের মালের কোয়ালিটিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা কোন ধরনের মালগুলো বিক্রি করি।
আচ্ছা,
আর অবশ্যই আপনারা আমাদের দোকান আসবেন, আইসা নিজে যদি পছন্দ হয় মাল নেবেন, দশটা দোকান যাচাই করে যদি মনে চায় যে আপনার রেট কম আছে অবশ্যই নেবেন। আর নেক্সটে ভাই সব তো এখন দেখালাম সব পার্টি ড্রেসের মধ্যে, সারারা স্কার্টের মধ্যে আপনার সুতি কয়টা মাল মাল থাকে একদম সম্পূর্ণ আপডেট, যে মালগুলোর জন্য কাস্টমার পুরো ফুল কারাগারি।
জি ভাই, জি জি, একদম আপডেট। ও এই রে ভাই, এই ঝলক মারে কে ভাই?
সিকোয়েন্সের মধ্যে, এটা আপনার সিকোয়েন্সের মধ্যে, এটা আপনার সুতি সুতির মধ্যে সম্পূর্ণ আপনার কাজ করা ইউনিক কালেকশন।
কাজ করা, সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ মাশাআল্লাহ।
প্রত্যেকটা মাল আপনার কালেকশন তিরিশ চল্লিশ সাইজের মাল। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটির ভাই শেষ নেই, অনেক কোয়ালিটি আছে।
দেখেন এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, সব চমৎকার চমৎকার কালেকশন দেখেন, ঠিক আছে?
জাস্ট আপনার এই যে ধারণা দিচ্ছি আপনার কোন ধরনের মালগুলো আমাদের কাছে পাবেন। এগুলো আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আছে আপনার।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যাচাই করবেন প্রোডাক্টগুলো কারগুলো কেমন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে যেমন এই একটা আছে আপনার হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, দেখেন মালটা গিটটা গিটটা দেখেন, এই যে গিটটা গির গির, এই যে গির, এই যে দেখেন গির, দেখছেন গির, প্রত্যেকটা মালের মালের দেখেন, মালের গির গিরগুলো দেখেন, আনকমন, সম্পূর্ণ আপনার আনকমন।
এই যে দেখেন, ওরে ভাই গের কি রে ভাই এগুলো, এই যে দেখেন পুরো দোকান জুড়ে গেছে ভাই আপনার একটা মালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আছে ভাই।
আপনার মাহিদ ফ্যাশন মানে আপনার সম্পূর্ণ আপনার আনকমন, একদম হিট হিট কালেকশন।
আচ্ছা এই যে দেখেন মাল দেখেন সব, ও নিত্য নতুন কালেকশন, হ্যাঁ
এই যে এই যে দেখেন একদম নিত্য নিত্য নতুন কালেকশন। এগুলোর মধ্যে আপনি প্রত্যেকটা মাল আনকমনের মধ্যে মধ্যে পাবেন, ইউনিক কালেকশন।
একবারে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন মাহিদ ফ্যাশন আসলে, ঠিক আছে?
আপনার যদি আমি দেখাই আজকে সারাদিন শেষ শেষ হবে না, অনেক পরিমাণ কালেকশন আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, নেক্সট তো ভাই সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই লাস্টে।
আমরা ঈদের উপলক্ষে আমরা অনেক মালগুলো কালেকশন না হলে নেওয়ার দরকার। আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথে লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, মাহিদ ফ্যাশন, দুশো তেষট্টি নম্বর দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।